সকলকে আদাব এবং নমস্কার। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আজকের জ্যামিতির মৌলিক বিষয়াবলি বিন্দু, রেখা ও কোণ নিয়ে আলোচনা করব। সকলে সাথে থাকবেন। জ্যামিতি শব্দটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে জিওমেট্রি। জ্যামিতি শব্দটির যে অর্থ ভূমি এবং মিতি অর্থ পরিমাপ, অর্থাৎ জ্যামিতি শব্দটির অর্থ ভূমির পরিমাপ। পূর্বে কেবলমাত্র জমির পরিমাপ সংক্রান্ত বিদ্যাকে জ্যামিতি বলা হতো, কিন্তু বর্তমানে গণিতের এই শাখায় স্থান, বিন্দু, সরলরেখা, বক্ররেখা, সমতল এবং বিভিন্ন তল ও আবদ্ধ ক্ষেত্রের ধর্ম নিয়েও আলোচনা করা হয়। প্রাচীন মিশরে সর্বপ্রথম জ্যামিতির আলোচনা শুরু হলেও আনুমানিক খ্রিস্টপূর্ব তিনশো অব্দে গ্রিক পণ্ডিত ইউক্লিড জ্যামিতির সূত্রগুলোকে সর্বপ্রথম বিধিবদ্ধভাবে সুবিন্যস্ত করে একটি বিখ্যাত গ্রন্থ রচনা করেন, যা তেরোটি খণ্ডে পরিণত হয়। এই এলিমেন্টস গ্রন্থটির মধ্যে চারশো পঁয়ষট্টিটি উপপাদ্য রয়েছে। তাহলে মনে রাখবেন এখানে তেরোটি খণ্ড রয়েছে এবং এর মধ্যে চারশো পঁয়ষট্টিটি উপপাদ্য রয়েছে। পরীক্ষায় আসতে পারে কয়টি খণ্ডে বিভক্ত ছিল এলিমেন্টস গ্রন্থটি এবং এর মধ্যে কতটি উপপাদ্য ছিল। এবং আরেকটা প্রশ্ন হতে পারে এলিমেন্টস গ্রন্থটি কার? উত্তর হবে ইউক্লিড। আর এই এলিমেন্টস এই গ্রন্থটি হচ্ছে আধুনিক জ্যামিতির ভিত্তি। যেহেতু পূর্বেই বলা হয়েছে জমির পরিমাপ সংক্রান্ত বিদ্যাকে জ্যামিতি বলা হতো, যেহেতু পরিমাপের কথা আসছে সেখানে প্রথমে চলে আসে একটা ক্ষেত্রফল শব্দটি। কোনো বস্তু কোনো স্থানে অর্থাৎ ভূমিতে যে পরিমাণ জায়গা দখল করে তাকে ক্ষেত্রফল বলে। মনে করি একটি বস্তু এর দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, প্রস্থ হচ্ছে এই থেকে এই পর্যন্ত। তাহলে এই বস্তুটি এইখানে যে পরিমাণ জায়গা দখল করছে অর্থাৎ ভূমিতে, এই নিচের নিচেরটা যদি উপর থেকে বলি এই থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য আর এ থেকে এই পর্যন্ত প্রস্থ, অর্থাৎ এই জায়গাটুকু যে স্থান দখল করছে এটাই হচ্ছে এই বস্তুটির ক্ষেত্রফল। এরপর আছে আয়তন। আয়তন হলো দৈর্ঘ্য, এই বস্তুটির দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, প্রস্থ হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, উচ্চতা এখান থেকে নিচ পর্যন্ত। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা অথবা চারপাশ মিলিয়ে যে পরিমাণ জায়গা দখল করে, অর্থাৎ এখানে শুধু ভূমিতেই জায়গা দখল করে না, এইখান থেকে এই উপরে আবার এখান থেকে এই পর্যন্ত, এই চারপাশ মিলিয়ে যে জায়গা সে দখল করছে এটাই হচ্ছে এই বস্তুটির আয়তন। মনে করি একটি চৌবাচ্চা, এই চৌবাচ্চাটির দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে দুই সেন্টিমিটার, উচ্চতা তিন সেন্টিমিটার। এখানে কতটুকু পরিমাণ পানি ধারণ করতে পারে? তখন কি করি আমরা, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা গুণ দিই। অতএব আয়তন হচ্ছে সব মিলিয়ে আর কি চারপাশ মিলিয়ে যে পরিমাণ জায়গা দখল করে তাকে ওই বস্তুটির আয়তন বলে। পরিসীমা বা পরিধি। পরিসীমা অর্থাৎ কোনো ক্ষেত্রের সীমানা নির্ধারক রেখার সমষ্টি হচ্ছে ওই বস্তুটির পরিসীমা বা পরিধি। যেমন যদি একটি বৃত্ত অঙ্কন করি, এ হচ্ছে এটার সীমানা, এর জন্য বলা হয়েছে কোনো ক্ষেত্রের, এই একটা ক্ষেত্র, এই ক্ষেত্রের সীমানা নির্ধারক রেখার সমষ্টি হচ্ছে এখান থেকে আবার এ পর্যন্ত, এই যতটুকু আসছে এর সমষ্টি হচ্ছে এই বস্তুটির পরিধি। মাত্রা, যে কোনো বস্তুর ধার বা কিনারকে মাত্রা বলে। এই বস্তুটির এই কিনারটাই হচ্ছে এর মাত্রা। আরেকটা হচ্ছে তল, যে কোনো বস্তুর পিঠকে তল বলে। এটি একটি আয়তাকার ঘনবস্তু। এই আয়তাকার ঘনবস্তুর মাত্রা হচ্ছে তিনটি। একটি আয়তাকার, এই আয়তাকার বস্তুর মাত্রা হবে দুইটি, কারণ এখানে হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ, আর এটা হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। এটা আমরা জানি একটি সরলরেখা, সরলরেখা অথবা বক্ররেখা, এই দুটিতে মাত্রা হচ্ছে একটি, শুধু দৈর্ঘ্য, এর কোনো প্রস্থ নেই। আর একটা বিন্দু, বিন্দুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা নেই, শুধু অবস্থান আছে। এটি, এটি হবে বিন্দু হচ্ছে শূন্যমাত্রিক। সরলরেখা এবং বক্ররেখা এই দুটি হচ্ছে একটি মাত্রা, আর যদি বিন্দু বলে বিন্দুতে কয়টি মাত্রা, তাহলে এটা হবে শূন্যমাত্রিক। বিন্দু, এটি একটি বিন্দু যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা নেই, কিন্তু শুধু অবস্থান আছে। অবস্থান আছে বলতে এখানে একটি বৃত্ত অঙ্কন করলাম, এখানে ভিতরে কিছু দেখা যাচ্ছে না, এখানে যখন কলমটা রাখলাম একটা জায়গা দখল করছে, এটাই হচ্ছে তার অবস্থান। সমবিন্দু, সমবিন্দু হলো এটি একটি বিন্দু অঙ্কন করলাম, একটি বিন্দু দিয়ে যদি অসংখ্য রেখা গমন করে তবে তাকে সমবিন্দু বলে। এই একটি বিন্দু, এখান থেকে যদি রেখা গমন করে, এই আবার এই আবার এই। আরেকটা আছে সমরেখ বিন্দু, একই রেখায় যদি অসংখ্য বিন্দু হয় তবে তাকে সমরেখ বিন্দু বলে। যেমন এই একটি রেখা, এখানে বিন্দু আছে অসংখ্য, অর্থাৎ যে কোনো একটা রেখাই হচ্ছে সমরেখ বিন্দু। একটা বিন্দু, বিন্দু এদিকে চলতে আছে অথবা এদিকে চলতে আছে অথবা এদিকে চলতে আছে অথবা এদিকে চলতে আছে। আবার একটা বিন্দু অঙ্কন করলাম, এই চলমান চলতে আছে চলতে আছে, এখান থেকে এদিকে যখন গেলাম বিন্দু চলতে আছে, ওখান থেকে যদি সোজাভাবে চলতে থাকে তখন তাকে সরলরেখা বলে। আবার বিন্দু চলতে আছে যদি অবস্থান পরিবর্তন করে তখন তাকে বক্ররেখা বলে। অর্থাৎ রেখা কাকে বলে? বিন্দুর চলার পথকেই রেখা বলে। রেখা দুই প্রকার, একটা হচ্ছে সরল রেখা আর একটা হচ্ছে বক্ররেখা। একটা বিন্দু অঙ্কন করলাম, একটা নির্দিষ্ট বিন্দু, এই নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি রেখা অঙ্কন করা যায়? এখান থেকে এই অঙ্কন করলাম, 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 এই অঙ্কন করা যায়, এই অঙ্কন করা যায়।
যদি পরীক্ষা আসে একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি রেখা অঙ্কন করা যায়, উত্তর হবে অসংখ্য। একটা বিন্দু আবার একটা বিন্দু, এই দুটি নির্দিষ্ট বিন্দু। যদি বলা হয় দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি সরলরেখা অঙ্কন করা যাবে অথবা কয়টি বক্ররেখা অঙ্কন করা যাবে, তাহলে যদি সরলরেখা অঙ্কন করি তাহলে এখান থেকে এ পর্যন্ত যাব, তাহলে কয়টি অঙ্কন করা গেছে? একটি, উত্তর হবে একটি। যদি দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি বক্ররেখা অঙ্কন করা যায় তখন হবে অসংখ্য। যেমন একটি বক্ররেখা অঙ্কন করলাম, অর্থাৎ অবস্থান পরিবর্তন করছে, দিক পরিবর্তন করছে। আবার এখান থেকে অঙ্কন করে গিয়ে এই আসলাম, আবার এখান থেকে অঙ্কন করলে এই আসলাম, আবার এই একটা বিন্দু একটা বিন্দু। যদি বলা হয় দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি বৃত্ত অঙ্কন করা যাবে, উত্তর হবে অসংখ্য। কারণ একটা বৃত্ত, আবার এই একটা বৃত্ত, আবার এই একটা বৃত্ত, আবার এই একটা বৃত্ত, অতএব দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অসংখ্য বৃত্ত অঙ্কন করা যায়। যদি বলা হয় দুটি নির্দিষ্ট বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কোন ক্ষেত্রে সর্বনিম্ন হবে আবার কোন ক্ষেত্রে সর্বোচ্চ হবে, এখান থেকে এই পর্যন্ত যে দূরত্ব, আবার এখান থেকে আমরা বক্ররেখা অঙ্কন করলাম, তাহলে এখান থেকে এই পর্যন্ত যে দূরত্ব তার থেকে এখান থেকে এই পর্যন্ত দূরত্ব বেশি, অর্থাৎ দুটি নির্দিষ্ট বিন্দুর মধ্যবর্তী দূরত্ব সর্বনিম্ন হচ্ছে সরলরেখায় আর সর্বোচ্চ হচ্ছে বক্ররেখায়। যদি বলা হয় রেখার প্রান্তবিন্দু কয়টি, একটি সরলরেখা, এটা এখান থেকে আরো এদিকেও যেতে পারে আবার এখান থেকে এদিকেও যেতে পারে, অতএব রেখার কোনো প্রান্তবিন্দু নেই, অর্থাৎ শেষ বিন্দু নেই। রেখাংশ, একটি রেখা, এখান থেকে এইটুকু কেটে নিলাম। যদি বলতাম এ বি একটি রেখা, এ বি রেখার এ এবং বি অংশ কেটে নিলাম, রেখা থেকে একটি অংশ নিলাম, সেটাই হচ্ছে রেখাংশ। তাহলে এখানে একটি প্রান্ত বিন্দু রয়েছে, এদিকে হচ্ছে এর শেষ বিন্দু, এখানে হচ্ছে এর শেষ বিন্দু, অর্থাৎ রেখাংশের প্রান্তবিন্দু দুটি। রেখাংশ হলো যার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ ও ভেদ নেই, তাকে রেখাংশ বলে। রশ্মি, যদি বলা হয় রশ্মির কয়টি প্রান্তবিন্দু, তখন উত্তর হবে একটি, কিন্তু রেখাংশের প্রান্তবিন্দু হচ্ছে দুটি, কিন্তু রেখার কোনো প্রান্তবিন্দু নেই। একটি একটি সরল রেখা, এই রেখার সমান্তরাল করে কয়টি রেখা অঙ্কন করা যায়? একটি সরল রেখা, এটার সমান্তরাল সরলরেখা হচ্ছে এটি, অর্থাৎ এখান থেকে এখানে যে দূরত্ব এখানেও এতটুকু দূরত্ব থাকবে, অর্থাৎ এদিকে যদি চলমান থাকে এর মাঝের দূরত্ব একই রকম থাকবে। মনে করি এটি নির্দিষ্ট সরলরেখা, তাহলে এটার সরলরেখার এই আরো একটা সমান্তরাল সরলরেখা, এই আরো একটা সমান্তরাল সরলরেখা, এই আরো একটা সমান্তরাল সরলরেখা। যদি বলা হয় একটি নির্দিষ্ট রেখার সমান্তরাল করে কয়টি রেখা অঙ্কন করা যায়, উত্তর হবে অসংখ্য, কিন্তু অবশ্যই সরল রেখা হইতে হবে। একটি সরল রেখা, এর আরেকটা সমান্তরাল সরলরেখা অঙ্কন করলাম।
যদি বলা হয় দুটি সমান্তরাল সরলরেখা সর্বনিম্ন কয়টি বিন্দুতে ছেদ করতে পারে, উত্তর হবে শূন্যটি। কারণ হচ্ছে এখানে যদি দুই সেন্টিমিটার দূরত্ব হয়, এখানেও দুই সেন্টিমিটার দূরত্ব, অর্থাৎ এরকম যদি সামনে আরো চলমান থাকে তাতেও এখানেও দুই সেন্টিমিটারই দূরত্ব থাকবে, এদিকেও যদি চলমান থাকে দুই সেন্টিমিটারের দূরত্ব থাকবে। অতএব দুটি সমান্তরাল সরলরেখা কখনোই কোনো বিন্দুতে ছেদ করতে পারে না। যদি বলা হতো দুটি সমান্তরাল বক্ররেখা কয়টি বিন্দুতে ছেদ করতে পারে, সমান্তরাল বক্ররেখা যদি অঙ্কন করি তখন যেহেতু এখান থেকে ছেদ করলো, এখান থেকে ছেদ করলো, এখান থেকে ছেদ করলো, এখান থেকে ছেদ করলো, এরকম অসংখ্য কোণ, এটি একটি সরলরেখা। এই সরলরেখার উপর আরেকটা যদি সরলরেখা অঙ্কন করি, যদি এখানে দুই সেন্টিমিটার হয়, এখানে যদি দুই সেন্টিমিটার হয়, তাহলে একটি সমান্তরাল সরলরেখা। আরেকটি সরলরেখা অঙ্কন করলাম, এখানেও একটা রেখা অঙ্কন করলাম, তাহলে এটি কোনো সমান্তরাল হলো না, অর্থাৎ অসমান্তরাল। আবার এখানে এসে এটি একটা বিন্দুতে মিলিত হয়েছে, অর্থাৎ দুটি বাহু যদি একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয় তখন এখানে একটি কোণ উৎপন্ন হয়। এটা হচ্ছে শীর্ষবিন্দু, এটা একটা বাহু, এটি একটি বাহু। কোণ সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে ধনাত্মক কোণ আর একটা হচ্ছে ঋণাত্মক কোণ। একটা কোণ অঙ্কন করলাম, যদি এই বাহুটাকে স্থির রেখা ধরি আর এটা মনে করি এখান থেকে ঘুরতে ঘুরতে এই পর্যন্ত আসছে, অর্থাৎ এটা হচ্ছে ঘূর্ণায়মান রেখা। স্থির রেখা থেকে উপরের দিকে আসছে, অর্থাৎ ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরছে। ঘড়ি কাঁটাগুলো এদিকে থেকে এদিকে ঘোরে, ঘড়ির উল্টো দিকে যখন ঘোরে তখন এটি হচ্ছে ধনাত্মক কোণ। আর একটা হচ্ছে ঋণাত্মক কোণ। একটি স্থির রেখা যদি ধরি আর কোণটা যদি হয় নিচের দিকে, অর্থাৎ এটা হচ্ছে স্থির রেখা আর এটা হচ্ছে ঘূর্ণায়মান রেখা। যখন এখানে একটি কোণ উৎপন্ন করবে তখন তাকে বলে ঋণাত্মক কোণ। অর্থাৎ যদি ঘূর্ণায়মান রেখাটি স্থির রেখা থেকে ঘড়ির কাঁটার দিকে ঘুরে কোণ উৎপন্ন করে তবে তাকে ঋণাত্মক কোণ বলে। এখান থেকে একটি তত্ত্ব মনে রাখতে হবে, তা হলো কোণ ঋণাত্মক হতে পারে কিন্তু কোণের মান ঋণাত্মক হতে পারে না। কোণ পরিমাপের পদ্ধতি হচ্ছে দুটি, একটা হচ্ছে ষাটমূলক পদ্ধতি আর একটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। ষাটমূলক পদ্ধতি যার একক হচ্ছে ডিগ্রি, আর বৃত্তীয় পদ্ধতি যার একক হচ্ছে রেডিয়ান। কোণ পরিমাপের পদ্ধতি হচ্ছে দুটি, একটা হচ্ছে ষাটমূলক যার পরিমাপের একক হচ্ছে ডিগ্রি, আর একটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি যার পরিমাপের একক হচ্ছে রেডিয়ান। আমরা জানি ষাট সেকেন্ডে সমান এক মিনিট, আবার ষাট মিনিটে সমান এক ডিগ্রি, একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান। যদি বলা হতো তিরিশ ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করো, তখন আমরা এখানে লিখছিলাম একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান, একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান, এক ডিগ্রি সমান পাই রেডিয়ান বাই একশো আশি ডিগ্রি, তিরিশ ডিগ্রি সমান পাই রেডিয়ান গুণ তিরিশ বাই একশো আশি, শূন্য শূন্য কাটলাম, তিন ছয় আঠারো সমান পাই রেডিয়ান বাই ছয়। তাহলে রেডিয়ান কি? এটি একটি বৃত্ত, এখান থেকে একটি অংশ, এখান থেকে একটি অংশ, এই প্রত্যেকটি অংশকে এক একটা চাপ বলে। একটি বৃত্তের অসংখ্য চাপ থাকে। এখান থেকে টোটাল হচ্ছে ব্যাস, এই থেকে এই পর্যন্ত হচ্ছে ব্যাসার্ধ, অথবা এই থেকে এই পর্যন্ত, এই থেকে এই পর্যন্ত ব্যাসার্ধ। এই ব্যাসার্ধের সমান দৈর্ঘ্য, অর্থাৎ এটা যদি তিন সেন্টিমিটার মনে করি, এই তিন সেন্টিমিটার এই কেন্দ্রে, চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে রেডিয়ান বলে। রেডিয়ান ফিক্সড, অর্থাৎ এর কোনো পরিবর্তন নাই, নির্দিষ্ট। রেডিয়ান একটি হচ্ছে ধ্রুবকোণ, যার মান সর্বদাই সাতান্ন দশমিক সাত সাত ডিগ্রি অথবা ষাট ডিগ্রি। সন্নিহিত কোণ, যদি দুটি কোণের একটি সাধারণ বাহু, অর্থাৎ এই একটি কোণ একটি কোণ, আর এই মাঝে যে বাহুটি আছে এটা হচ্ছে সাধারণ বাহু, এবং একই প্রান্তবিন্দু বা শীর্ষবিন্দু হয়, তবে তাদেরকে সন্নিহিত কোণ বলা হয়। আবার বলতেছি, যদি দুটি কোণের একটি সাধারণ বাহু এবং একই প্রান্তবিন্দু হয়, তবে তাদেরকে একটি কোণের অপর কোণের সন্নিহিত কোণ বলে। রৈখিক যুগল কোণ, যদি দুটি কোণের একই প্রান্তবিন্দু, মানে এইটা হচ্ছে শীর্ষবিন্দু বা প্রান্তবিন্দু, এবং একটি সাধারণ বাহু, এটা হচ্ছে সাধারণ বাহু ছাড়া অপর বাহুদ্বয়ের একটা বাহু আরেকটা বাহু, এই কোণের বাহু হচ্ছে এটা আর এই কোণের বাহু হচ্ছে এটা, একটা অপরটার সম্পূর্ণ বিপরীত দিকে অবস্থান করছে। এই বাহুটার বিপরীত হচ্ছে এটা বাহু, এই বাহুটির বিপরীত হচ্ছে এটা অবস্থান করে, তবে তাদেরকে রৈখিক যুগল কোণ বলে। রৈখিক যুগল কোণ ধ্রুবকোণ, অর্থাৎ যার মান সর্বদাই একশো আশি ডিগ্রি। এখানে এই বাহুটির বিপরীতে কিন্তু এটা নেই, এই বাহুটির বিপরীতে এটা নেই, এগুলো হচ্ছে সন্নিহিত কোণ। কিন্তু যখন দুটি সন্নিহিত কোণ একটা বাহুর বিপরীতে অন্য বাহুটি থাকবে, তখন সেটা হচ্ছে রৈখিক যুগল কোণ।
সরল কোণ, সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, প্রবৃদ্ধ কোণ। এটি একটি সরল রেখা, এখানে অসংখ্য বিন্দু রয়েছে। মনে করি একটি নির্দিষ্ট বিন্দু। আমরা জানি যে কোনো সরল রেখায় একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করে। মনে করি এটি হচ্ছে স্থির রেখা। ঘড়ির কাঁটার বিপরীত দিকে এ পর্যন্ত যদি যাই, যদি এখানে একটি কোণ উৎপন্ন করে, আবার এখান থেকে এ পর্যন্ত যদি যাই, এখানে এখানে আরো একটি কোণ উৎপন্ন করে, আবার যদি এখান থেকে এই পর্যন্ত যাই, এখানে আরো একটি কোণ উৎপন্ন করলো, আবার এখান থেকে এ পর্যন্ত গেলাম, এখানে আরেকটি কোণ উৎপন্ন করলো, আবার এখান থেকে এই পর্যন্ত গেলাম, এখানে আরো একটি কোণ উৎপন্ন হলো। এরকম যদি ঘূর্ণায়মান থাকে তাহলে অসংখ্য কোণ উৎপন্ন করে। এখান থেকে শূন্য ডিগ্রি থেকে শুরু করে এই পর্যন্ত, অর্থাৎ একটি সরলরেখার উপর একটি লম্ব রেখা যদি অঙ্কন করি, তখন সেখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে এটুকু। আর এই নব্বই ডিগ্রি কোণের সমান কোণকে বলা হয় সমকোণ। সমকোণের থেকে ছোট অথবা নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে, এখান থেকে এখানে ছিল সমকোণ, এখান থেকে যে ছোট আরেকটা কোণ অঙ্কন করেছিলাম, এই কোণকে বলা হয় সূক্ষ্মকোণ। অর্থাৎ নব্বই ডিগ্রি বা সমকোণ থেকে ছোট কোণকে বলা হয় সূক্ষ্মকোণ। সমকোণ থেকে বড়, আর এখানে হয়ে যাবে এটা হচ্ছে এখান থেকে শুরু করে এ পর্যন্ত হচ্ছে সরল কোণ। সমকোণ থেকে বড় কিন্তু সরল কোণ থেকে ছোট, অথবা নব্বই ডিগ্রি থেকে বড় কিন্তু একশো আশি ডিগ্রি থেকে ছোট কোণকে বলা হয় স্থূল কোণ। এখান থেকে যদি অঙ্কন করি একটি সমকোণ, আবার একটি সমকোণ, এপাশে আরো একটি সমকোণ, এখানে আরো একটি সমকোণ, মোট হচ্ছে চারটি সমকোণ। চার সমকোণ হবে চার শূন্য শূন্য চার নং ছত্রিশ। এখন একশো আশি ডিগ্রি অথবা দুই সমকোণ, এখানে একটি সমকোণ, এখানে একটি সমকোণ, দুই সমকোণ থেকে বড় কিন্তু এই পর্যন্ত আসবে, কিন্তু চার সমকোণ থেকে ছোট কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। একটা পূরক কোণ আর একটা হচ্ছে সম্পূরক কোণ। এটি একটি সরলরেখা, এই সরলরেখার উপর যদি আরেকটি রেখা লম্বভাবে অঙ্কন করি তখন এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে। এই কোণের যদি একটি সাধারণ বাহু অঙ্কন করি, এখানে একটি কোণ উৎপন্ন হয়েছে, এখানে আরেকটি কোণ উৎপন্ন হয়েছে, এই দুটি কোণের সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি। যদি দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হয় তবে তাদেরকে একটিকে অপরটির পূরক কোণ বলে। যদি এখানে হতো সত্তর ডিগ্রি, তাহলে এখানে হচ্ছে বিশ ডিগ্রি, তাহলে সত্তর ডিগ্রির পূরক কোণ হচ্ছে বিশ ডিগ্রি, আবার বিশ ডিগ্রির পূরক কোণ হচ্ছে সত্তর ডিগ্রি, অর্থাৎ দুটি কোণের সমষ্টি হবে নব্বই ডিগ্রি। আবার এখানে একটি সরলরেখা, সরলরেখার উপরে একটি সাধারণ বাহু অঙ্কন করলাম। তাহলে অবশ্যই আমরা জানি একটি সরলরেখায় একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করে যে কোনো বিন্দুতে। যদি এ কোণটি হয় একশো বিশ ডিগ্রি আর এটা হয় যদি ষাট ডিগ্রি, তাহলে ষাট আর একশো বিশ তাহলে একশো আশি। যদি দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয় তবে তাদেরকে একটিকে অপরটির সম্পূরক কোণ বলে। অর্থাৎ ষাট ডিগ্রির সম্পূরক হচ্ছে একশো বিশ ডিগ্রি, আবার বিশ ডিগ্রির সম্পূরক হচ্ছে ষাট ডিগ্রি। এখন পূরক কোণ বড় না সম্পূরক আমরা অনেক সময় ভুলে যাই। দেখেন পূরকে যে কয়টি বর্ণ রয়েছে সম্পূরকে তার থেকে বেশি রয়েছে, তাহলে পূরক হচ্ছে ছোট, সম্পূরক বড়। পূরক হচ্ছে একটা সরলরেখা যেখানে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করে, এর অর্ধেকই হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ পূরক কোণ। অনুরূপ কোণ আর একটা হচ্ছে একান্তর কোণ। অনুরূপ কোণ কি কিংবা একান্তর কোণ কি? যদি আমরা এটা নাম দিই এ বি সি ডি, আর এটার নাম দিই যদি পি, আর এটার নাম দিই কিউ। এটি একটি সরলরেখা আর এটি একটি সরলরেখা। এখানে দুটি সরলরেখা সমান্তরাল অবস্থায় আছে, আবার এই সমান্তরাল রেখা দুটোকে আবার একটি সরলরেখা দ্বারা ছেদ করেছে। তাহলে অনুরূপ কোণ কি? দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি রেখা দ্বারা পরস্পর ছেদ করলে ছেদক রেখার একই দিকে সমান্তরাল রেখাদ্বয়ের অনুরূপ পাশে, এটা যদি এ পাশে নেই অর্থাৎ উপরে আছে সমান্তরাল রেখাদ্বয়ের এই সরলরেখার উপরে, তাহলে এখানে সরলরেখার উপরে থাকবে, তাহলে এটাই হচ্ছে অনুরূপ কোণ। তাহলে এটার অনুরূপ এটা। তাহলে বলতে পারি দুটি সমান্তরাল রেখাকে অপর একটি রেখা পরস্পর ছেদ করলে ছেদক রেখার একই দিকে সমান্তরাল রেখাদ্বয়ের অনুরূপ পাশে যে কোণ উৎপন্ন হয় তাকে অনুরূপ কোণ বলে। অনুরূপ কোণ কি? এখানে যদি বিশ ডিগ্রি হয় এটাও বিশ ডিগ্রি। এখন হচ্ছে একান্তর কোণ। একান্তর কোণ কি? দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি রেখা তির্যকভাবে ছেদ করলে ছেদক রেখার বিপরীত পাশে সমান্তরাল রেখা যে কোণ উৎপন্ন করে তাকে একান্তর কোণ বলে। তাহলে এই ছেদক রেখার এই এক পাশ, এর বিপরীত পাশ কোনটা? এটা অনুরূপ নয় কিন্তু বিপরীত পাশ। এটা যদি পঞ্চাশ ডিগ্রি হয় এটাও তাহলে পঞ্চাশ ডিগ্রি। অনুরূপ ছিল ছেদক রেখার একই দিকে সমান্তরাল রেখাদ্বয়ের অনুরূপ পাশে, আর একান্তর হচ্ছে ছেদক রেখার বিপরীত পাশে। আরেকটা আছে বিপ্রতীপ কোণ।
এখানে দুটি সরলরেখা আছে, এই একটি সরলরেখা আবার একটি সরলরেখা। দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে ছেদ বিন্দুতে, এই একটা ছেদ বিন্দু, ছেদ বিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের যে কোনো একটি কোণকে তার বিপরীত কোণের, মনে করি একটি কোণ, যে কোনো একটি কোণ তার বিপরীত কোণের বিপ্রতীপ কোণ বলে। এই যে কোণটা আছে এর বিপরীত কোণ হচ্ছে এটা, এটা এ, এটা বি, এটা সি আর একটা ডি, আর এখানে ও বিন্দুতে ছেদ করলো। তাহলে বি ও সি কোণের বিপ্রতীপ কোণ হলো এ ও ডি কোণ। এতক্ষণ যা দেখলাম একটা বিষয় নোট করতে পারেন, তা হলো পূরক কোণ, তারপর হচ্ছে সম্পূরক কোণ, রৈখিক যুগল কোণ, এরা সকলেই হচ্ছে সন্নিহিত কোণ। এই যে পূরক কোণ অঙ্কন করলাম, এই যে সম্পূরক কোণ অঙ্কন করলাম, এরপরে এই যে রৈখিক যুগল কোণ অঙ্কন করলাম, এরা সবাই হচ্ছে এই যে সন্নিহিত কোণ। আবার আরেকটি বিষয় হলো এই যে বিপ্রতীপ কোণ, এই যে একান্তর কোণ, এই যে অনুরূপ কোণ, এরা সবসময় একই হবে। অর্থাৎ ষাট ডিগ্রির একান্তর কোণ হচ্ছে ষাট ডিগ্রি, আবার নব্বই ডিগ্রির অনুরূপ কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রির বিপ্রতীপ কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে অনুরোধ রইল, এবং আপনারা যদি ন্যূনতম উপকৃত হন তাহলে আমার Borno Songkha YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সকলের সুস্থতা কামনা করছি। আজকের এ পর্যন্ত সকলকে আদাব এবং নমস্কার।